আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটি হাইব্রিড সোলার সিস্টেম নিয়ে কথা বলবো এবং এই হাইব্রিড সোলার সিস্টেমে যে আমরা ইনভার্টারটা ব্যবহার করছি, কি ইনভার্টার ব্যবহার করলাম এবং কোন কোম্পানির ব্যাটারি ব্যবহার করলাম, কি কোম্পানির সোলার প্যানেল ব্যবহার করলাম, সে বিষয় নিয়ে আজকে বিস্তারিত আমরা কথা বলবো। তো চলুন আমরা দেখে আসি আমরা সোলার সিস্টেমটা কীভাবে আমরা ইনস্টল করলাম। প্রিয় দর্শক, দেখলেন যে আমাদের যে সোলারটা আমরা ব্যবহার করলাম, আমরা আমাদের টিনের উপরে একটা টিন শেড বাড়ি। আমরা আছি এখন বর্তমানে আপনার মুন্সিগঞ্জ টুঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জ টুঙ্গিবাড়ির এখানে আমরা যে সোলার সিস্টেমটা করলাম এটা হলো চার হাজার দুইশো ওয়াটের একটি হাইব্রিড সোলার সিস্টেম। তো এখানে আমরা ই আপনার ইসান পাওয়ারের বিয়াল্লিশ ওয়াটের একটি হাইব্রিড সোলার ইনভার্টার আমরা এখানে ইনস্টল করেছি। এর সাথে আমরা দেখছি টল টিউবলার দুইটি আর টিভি টু হান্ড্রেডের ব্যাটারি। এই আর টিভি টু হান্ড্রেড ব্যাটারি দিয়ে কিন্তু আমরা এই বিয়াল্লিশ ওয়াটের হাইব্রিড সোলার সিস্টেমের ইনভার্টারটা রান করলাম। উপরে যে সোলার সিস্টেমের যে সোলার প্যানেলগুলো দেখলেন, সেই সোলার প্যানেলগুলো হলো আপনার জিঙ্কো সোলার প্যানেল, যেগুলো এন টাইপ মনো এবং আপনার হাফ কাট মনো যেটা আপনার এন টাইপ, সেই এন টাইপ প্যানেল দিয়ে কিন্তু আমরা এখানে বাইফেশিয়াল যে সোলার প্যানেল সেটা দিয়ে কিন্তু আমরা এখানে সাত পিস সোলার প্যানেল দিয়ে আমরা তেতাল্লিশশো সামথিং ওয়াট দিয়ে কিন্তু আমরা এটা শুরু করছি। যেহেতু আমরা বাইশশো ওয়াট সরি আপনার বিয়াল্লিশশো ওয়াট, এই বিয়াল্লিশশো ওয়াটের এই হাইব্রিড সোলার ইনভার্টার দিয়ে আমরা এই বাসার লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ, পানির মোটর থেকে শুরু করে এভরিথিং এগুলো কিন্তু সব কিছু আমরা ব্যবহার করতে পারবো এই হাইব্রিড সোলার ইনভার্টারের মাধ্যমে। যখন আপনি পরিপূর্ণ সোলার প্যানেল দিবেন, এই পরিপূর্ণ সোলার প্যানেল এবং আপনার লোড যা চলে তাই যদি হিসাব করে যদি আপনি একুরেটভাবে যদি সোলার প্যানেল সিস্টেমটা করতে পারেন, আমি বিশ্বাস করি আপনি এক নম্বর সোলার প্যানেল যখন ব্যবহার করবেন তখনই কিন্তু আপনি সরাসরি সোলার থেকে আপনি ব্যবহার করতে পারবেন আপনার বাসার সব কিছু। এই বাসা যেমন আপনার লাইট ফ্যান যা যত কিছু চলে সব প্রত্যেকটা ওয়াট এখানে আপনি শো করবেন। আমাদের এই ইনভার্টারের যে ডিজিটাল ডিসপ্লেটা আছে, এই ডিসপ্লের মাধ্যমে আপনি কত এম্পিয়ারে আপনি ইউজ করতেছেন, কত পার্সেন্ট ইউজ করতেছেন, কত ওয়াট ইউজ করতেছেন, আপনি আউটপুট ভোল্টেজ আছে কত, আপনি ব্যাটারি ভোল্টেজ কত আছে, লো ভোল্টেজ কত, অল এভরিথিং যত ফিচার আছে সব কিছু একসাথে দেখতে পারবেন আপনি একটা ডিসপ্লেতে এই ইসান পাওয়ারের হাইব্রিড সোলার ইনভার্টারগুলো। আমরা যারা গ্রোয়ার ইউজ করি, আমরা যারা সাকো ইউজ করছি, তারা অবশ্যই জানি যে আমরা কীভাবে এই ডিজিটাল ডিসপ্লেগুলো আসলে কীভাবে কাজ করে বা ডিজিটাল ডিসপ্লেতে আপনি কী ধরনের ফিচার বা কী ধরনের সুবিধা আপনারা পান। ঠিক সেম একই রকম কিন্তু সুবিধা এটার ভিতরেও আছে। এই ইসান পাওয়ারটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আপনারা গুগলে সার্চ দিলে পাবেন। বাট এই প্রোডাক্টটা বাংলাদেশে আসছে নতুন, এই জন্য অনেক হয়তো চিনেন না, কিন্তু এটা খুবই ভালো মানের, একদম অথেন্টিক প্রোডাক্ট এবং একটা হেভি লোডের কিন্তু একটা প্রোডাক্ট এটা আপনি বলতে পারেন। কারণ আমরা এখানে কিন্তু যে মোটরটা, পানির মোটর বলেন, তারপর আমরা ওভেন চালিয়ে দেখছি, ঠিক আছে, সেগুলো কিন্তু হেভি লোড বলি আমরা। তো এই হেভি লোডগুলো যখন আপনি ব্যবহার করবেন, তাহলে আপনার ইনপুটের আউটপুটের যে ইনভার্টার দরকার, সেই ইনভার্টারটাও কিন্তু আপনি হেভি অবশ্যই হতে হবে, নাহলে কিন্তু আপনি এই ধরনের লোডগুলো আপনি ব্যবহার করতে পারবেন না।
যারা এরকমের মিডিয়াম ফ্যামিলির ভিতরে যারা এই চার হাজার ওয়াট বা পঁয়ত্রিশ ওয়াট পাঁচ কিলো ওয়াট যারা করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, আমার আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার পরে আপনারা বেল আইকনটি আপনি বাজিয়ে দিবেন, তাহলে নতুন নতুন যে প্রোডাক্ট নিয়ে আমরা কথা বলি, নতুন নতুন যে সোলার সিস্টেমগুলো আমরা করে থাকি, সেগুলো আপনারা অতি দ্রুত আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ওখানে আপনারা প্রতিদিনের বা প্রতি নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। চলুন আমরা একটু ঘুরে দেখে আসি যে আমাদের এটাতে আসলে কিভাবে আমরা কাজগুলো করলাম, সে কাজের ভিডিওটা একটু দেখে আসি। আর এবং আমাদের যারা এখানকার যে কাস্টমার যে ছিলেন ভাই হলো, চলুন দেখে আসি আমাদের কাজগুলো। তো আপনারা যারা এভাবে কাজ করতে চাচ্ছেন অবশ্যই আপনারা আমার স্ক্রিন নেওয়া আমরা যোগাযোগ করবেন এবং আমরা সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে সেল করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসেও আপনারা নিতে পারবেন এবং আমরা সারা বাংলাদেশে গিয়ে আপনি এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্ত শেষ করছি, নতুন কোনো একটি ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।